তো প্রচুর গরম পড়েছে, শরবত খাবো। প্রথমে দেব নতুন,
আমি দেব চিনি। এবার গুলে নেই। সবাই লাইক করে।
দেব লবণ, লাইক করে।
এবার দেব লেবু, গুলে নিই। সবাই লাইক করে।
এবার আমি খেয়ে দেখি। হুম, খুব সুন্দর লাগছে, টেস্টি।
এই সাইনাজ, কি খাচ্ছিস?
The course of this year talking about atrocities. What do I mean by atrocities anyway?
Coca Cola কোথায় খাচ্ছিস?
See, what on earth has that got to do with my subject?
Poila বৈশাখে এসেছি Sari দোকানে।
ও ঠিক আছে, খা। সাইনাজ, এই নে চকলেটটা খেয়ে নে তো। এ মা, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এ মা, খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে ওই গোল চকলেটটা খা।
ও
হ্যাঁ, এইভাবে।
হুম, লঙ্কা ললিপপ খুব টেস্টি। হুম,
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
আমি লঙ্কা ললিপপ খাচ্ছি, খুব টেস্টি।
কি, তুই লঙ্কা ললিপপ খাচ্ছিস? টেস্টি। এই সাইনাজ, আমি তো কোনোদিন খাইনি, আমাকে একটু দিবি?
কি তুমি লঙ্কা ললিপপ খাবে? দেখাচ্ছি আজ। চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করছি, হাত পাচ্ছি। আ,
এই
ওরে বাবারে, কি ঝাল ঝাল ঝাল, তুই আমাকে এইভাবে টোকালি।
আমি বিস্কুট খাই এইভাবে। আং আং আং। সবাই লাইক করো।
আমি বিস্কুট খাই এইভাবে। সবাই লাইক করো। আমি বিস্কুট খাই এইভাবে। সবাই লাইক করো। তোর জন্য দই এনেছি, খেয়ে নে, খেয়ে নে।
দই খাই। এ বাবা, এটা তো খালি, তুমি আমাকে টাকা
আরে চুপ কর, চুপ কর, কান্না বন্ধ কর। এই দেখ, ট্যান ট্যান
না, তুমি আমাকে।
নে, আইসক্রিমটা খেয়ে নে তো। আরে বুদ্ধু, খোসাটা খা।
ও
ঘরে চাবি লাগাবো, শপিং করতে যাবো, চাবি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কি জানি। এই তো সাইনাজের হাতে কি? এই সাইনাজ, এই তোর হাতে কি?
কি
তুই চাবি নিয়ে বসে আছিস? আমি গোটাটা খুঁজছি। দাঁড়া দাঁড়া, প্রচুর মারবো।
আরে তুমি মারছো কেন?
কি হলো?
আরে এটা তো নকলি চাবি, এই দেখো এটা পেন।
হ্যাঁ।
হ্যাঁ নাই, হ্যাঁ আমাকে এমনি এমনি মারলে। হুম।